ডেঙ্গি মোকাবিলায় কোমর বেঁধে মাঠে নামল ধূপগুড়ি মহকুমা প্রশাসন। এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা কম থাকলেও উদ্বেগ থাকেই, এমনটাই দাবি মহকুমা শাসকের। আর সে কারণেই ডেঙ্গি মোকাবিলায় মশার লার্ভা বিনাশ করতে মঙ্গলবার ধূপগুড়ি শহরের প্রায় সবগুলি ওয়ার্ডের নর্দমায় ছাড়া হলো গাপ্পি মাছ। আনুষ্ঠানিকভাবে পুরসভার দশ নম্বর ওয়ার্ডে ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের chairperson Bharati Barman, sanitary inspector Anjan Roy নর্দমাতে গাপ্পি মাছ ছাড়েন। সেই সঙ্গে বিভিন্ন ওয়ার্ডে পুরসভার নিযুক্ত কর্মীরা সার্ভে করছেন বলে জানা গিয়েছে। ফেলে দেওয়া টায়ার, বিভিন্ন ওয়ার্কশপ এবং বাড়ির আশেপাশে যাতে জল জমা না হয় সেই বিষয়ে মানুষকে সতর্ক করছে এই সার্ভে টিম বলে জানা গিয়েছে।
ধূপগুড়ি মহকুমা এলাকায় তো এখন just one only one case detect হয়েছে, ওইটাও রিকভার করে গেছে। আর তাছাড়া বিভিন্ন অ্যাক্টিভিটিস নেওয়া হচ্ছে, যেমন আপনাদের টিমগুলো যাচ্ছে বাড়ি বাড়িতে, যেমন যেখানে জম জলা মানে জমা জল থাকে ওইটাকে আমরা উল্টে দেওয়ার জন্য আমরা মানে বলছি বিভিন্ন সে টায়ার দোকানগুলো, যেখানে ওয়ার্কশপগুলো আছে, যেখানে এমনি জল জমে থাকে, সেগুলোতে আমরা টার্গেট করছি। অ্যান্ড আজকে তো বিভিন্ন মানে বিভিন্ন না অল the যে ওয়ার্ড আছে ওখানে কিন্তু গাপ্পি ফিশ ছাড়া হবে, যেটাকে লার্ভাকে ডিস্ট্রয় করে, আর মশারিও আপনারা ডিস্ট্রিবিউট করছেন, এটা চলছে।
বলছি মানে এই বিষয়।
না, যখন ডেঙ্গির খবর কম আছে মানে নিশ্চয়ই অ্যাক্টিভ আছে বলেই তো মানে কম এটা ইনসিডেন্সেস আছে।